বেহেশত দোজখের কাছে আরে রাজা প্রজা বসে আছে, বাইতুল্লাহ শরীফের নিচে মক্কায় আর মদিনা।
মক্কায় আর মদিনা, মক্কায় আর মদিনা,
বেহেশত দোজখের কাছে রাজা প্রজা বসে আছে, বাইতুল্লাহ শরীফের নিচে মক্কায় আর মদিনা।
মক্কায় আর মদিনা, মক্কায় আর মদিনা।
আরে বাবা, সিদরাতুল মুনতাহা মগজে প্রকার আদমের ভিতরে গেল কে, যার কারণে আদম বলল আলহামদুলিল্লাহ।
তাই তো ও বাজা, আহা
আলহামদুলিল্লাহ অর্থ সকল প্রশংসা একমাত্র আল্লাহ। শুকরিয়া করেছিলেন আদি আদম। তবে অনেকেই বলে আহাদের দম আদম, এটাও সঠিক, এটাই সঠিক কথা। আহাদি দম, আহাদা দম, আহাদের দম, এই তিন দমে হলো এক দম। এটাকে তাকাসিন বলা হয়। অর্থাৎ তিন দমে এক দম, তার নাম হলো আদম। আদম শব্দের অর্থ হলো প্রশংসিত ঘর। কথা কি বোঝা গেছে? আচ্ছা, তো আদম শব্দের শাব্দিক অর্থ হলো প্রশংসিত ঘর। এটা আহাদের দম, আদম। আমি যখন হা করি তখনই হয় আ দ, দম নাই যার, সে কখনো চলতে পারে। সাধু মহাজন এখানে বসে আছেন, এই কথাটা একটু ইশারায় কয়ে গেলাম, ইশারায় একটু কয়ে গেলাম। তিনটা তাকাসিনের তিন ভাবে ভাগ, আহাদের দম, আদি আদম, আহাদি দম, আহাদের দম, আহাদি দম, তিন দমে এক দম, তাকেই বলে আদম। আদমের যে দম তাই নাম আদম। আদমের ফায়সালা আদম, যিনি আল্লাহকে চিনে তিনি আদমকে চিনে। তবে বলছে যে ভাই ভাই কয়ে আচ্ছা, কিন্তু ভাই ভাই বলে সার নাই।
আমরাও তো এটা চাই।
হ্যাঁ, আজকে হলো ভাই নাই ভাই, কারণ আজকাল সারা সারি নাই। তো আমি অত কথা বুঝি না, কারণ যে ধরে সেই তো হলো বাসে, যে সারে হে হলো মরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই মরে হ্যাঁ
আমার যে ধরে আমি তারে ধরি, হে আমার ধরে, তাহলে আমিও বাঁচলাম, হেও বাঁচলো।
হে বসো বাবা
এখন আমারও হয়ে ছেড়ে দিল, আমিও ছেড়ে দিলাম, তাহলে হেও মরলো, আমিও মরলাম।
নেও আমি বললাম
হ্যাঁ, দোনোজনই খালি করতে যায় পড়লাম। এই জন্য আপনি সাইরা দিয়ে না, মানে ছাড়লেন তো মরলেন, ছাড়লেন তো মরলেন, ধরলেন তো বাঁচলেন।
বললেন
ধরে রাখেন, আমিও যেন আপনার ধরি, আপনিও যেন আমাকে ধরে।
ধরেন
তবে এই ধরাটা বাহ্যিক জগতের ধরা না, এটা হলো প্রেমের ধরা। প্রেম আকর্ষণে যদি কেউ কাউকে ধরে রাখতে পারে, সে অবশ্যই বাঁচতে পারে।
পারে
এই জন্য আমরা কিন্তু আদম, আমরা আদম হইলেও আমাদের একটা প্রকার আছে, বাণী বা বুনি আদম কয়, ঠিক কিনা?
ঠিক।
একটা বাণী আদম, বাণী মানে বুনি, মানে আমরা বাক্যে গ্রাম্য ভাষায় বলতে বলতে বলি আমরা বুনি আদম, বুনি আদম বা বাণী আদম। আর একটা আদি আদম যেটা আল্লাহ প্রদত্ত, আর একটা সুফি আদম যেটা মাটি দিয়ে বানাইছে, ওটাও ঠিক আছে। তবে আদম যেটা মূলে সেটা মাটির তৈরি না, তার বডিটা হলো মাটির তৈরি, তার বডি হলো মাটির তৈরি।
মাটি
বানাইছে চোদ্দ পোয়া ছাপ্পান্ন ছটা, চোদ্দ পোয়া ছাপ্পান্ন ছটা, হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বাত জিহ্বা লিঙ্গ উপস্থ আমাদের বানায়। আমাদের বানাইছে আল্লাহর উসিলায়, আল্লাহর হুকুমে আমার গর্ভধারিণী মা, জন্মদাতা পিতা। কিন্তু আদমের মাও নাই, আদমের বাবাও নাই। আদমের মা আছে কেউ দেখাইতে পারবো? আদমের মা নাই, আদমের বাবা নাই। কিন্তু এটাকে স্কন্ধ বলা হয়, এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত, এই যে এটাকে, এটাকে ধুর বলা হয় না, গলা, ধুর, কণ্ঠ, স্কন্ধ, এই পর্যন্ত বানাইছে, তার উপরের অংশ আর বানাইতে পারে না। আল্লাহ তখন এলেমের দরিয়ায় ডুব দিয়েছিলেন, এটা দলিল বলে। আল্লাহ এলেমের সাগরে ডুব দিয়া নিজের চেহারাটা নিজে দেখা, ইন্নাল্লাহ খালাকাল আদমাল সুরাতিহি, এই সূরাতটার কারণ এটা আল্লাহর সূরা,
বাহ বাহ বাহ।
এটা আল্লাহ, রুহটা আল্লাহ, সুরাতটা আল্লাহ, সেকেলটা আল্লাহ, দেহটা আল্লাহ, আমিও আল্লাহ, আল্লাহ আমার। যখন আল্লাহ তার মধ্যে বিরাজিত করে তখন আল্লাহ তার হয়, তার মধ্যে আল্লাহ থাকে। এই জন্য বলছে ইন্নাল্লাহ খালাকাল আদমাল সুরাতিহি, এই নিজের সুরতটা নিজেই দেখছে। এই জন্য আমাকে জালাল খা গান লিখছে, এই সুরত দুজকে নিবে যে বলে সে গুনাহগার। কি সুরত বানাইছে মাওলা রূপ মিশিয়ে আপনা, এটা আল্লাহর সুরত।
ঢুকছিল কেরা? ঢুকছিল হইলো আমার আল্লাহ নিজেই। ওই মাটির বডির মধ্যে ঢুকছিল কে? স্বয়ং আল্লাহ। কারণ এর আগেও দুইবার গেছে রুহু, যায় দেহে ওর ভিতরে খালি অন্ধকার অন্ধকার, থাকতে পারে নাই। ঘুইরা এসে পড়ছে। এবার আল্লাহ আগে ঢুকছে, ঢুইকে যখন আল্লাহ ঢুকছে, আল্লাহ তো নূর, আল্লাহ কি? নূর। নূরের যখন আলোকিত হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে, আর তখন তারপরে ঢুকাইছে রুহুটাকে। এবার নূর আগে যায় দেখছে অন্ধকার, এখন দেখে হলো আলো। তখন আর উনি আসতে চায় না। তখন আল্লাহ ডাকে, আসো। বলে না, আমি আর যাব না, আমি শুকরিয়া করলাম, বললাম আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা একমাত্র আল্লাহ। একটা প্রশ্ন আমার করতে হবে, কারণ আপনি একটা ভালো কাজ করছেন আজকে। এই কাজটা আমাদের একান্ত করার দরকার। আমাদের প্রিয় নবীজির শানে সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা বুখারী শরীফের হাদিস, বুখারী। যিনি রসুলের নাম নেওয়ার সাথে সাথে দুইটা আংলি, শাহাদাত আংলি, বৃদ্ধাঙ্গলি একত্র করে মুখে চুম্বন খেয়ে চোখে লাগায়, রসুল পাক বলে আমি তাকে সাফায়াত করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। একটু সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
যতটি মানুষ আছে কেউ ব্যক্তি কয় নাই, কইলে একটু শব্দ হইত।
হ্যাঁ, কোন কোন
নির্বাচন আইলে এক প্যাকেট বিড়ির জন্য অনেকে লঙ্গি ভঙ্গি ছিঁড়ে ফেলায়। হ্যাঁ, আর একটু আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, একটু সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহ
এই জন্য একটু সুবহানাল্লাহ কর না, একটু একটু আল্লাহর প্রশংসা করতে
হ্যাঁ,
করতে হয়।
হয়। যিনি আমার রসুল পাকের নাম নেওয়ার সাথে সাথে তার বৃদ্ধাঙ্গলি শাহাদাত আংলি একাকার করে পবিত্র মুখে চুম্বন খেয়ে দু চোখে লাগায়, আমার রসুল বলে আমি তাকে রোজ হাসরের মাঠে বেছে বেছে বের করে ওরে জান্নাতের ফায়সালা করে দেব।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার নবীর প্রতি সম্মান দেই। আসেন বলেন সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা আমাদের শিক্ষণীয় বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
চেরাগ সামে নবী ওয়াল আওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিন।
বাতিল।
তিনি বলছে, কথা বলবেন না, এই যে পান নিয়ে কথা বলবেন না, এই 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 লোকটার একটু ডাকবেন তো,
এই কাকা, এই কাকা,
এই বাবা কত পান, ঠিক আছে বাবা মাফ করবেন, আস্তে আস্তে কথা।
কারে তুই?
আওসাতুনা মুহাম্মদ আখিরানা মুহাম্মদ, আমার গানে সহজে কেউ কথা কয় না, এটা আমার বিশ্বাস। আওসাতুনা মুহাম্মদ, আখিরানা মুহাম্মদ, আওয়ালানা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ, কুল্লে আনা মুহাম্মদ, অর্থাৎ মুহাম্মদ ছিল, মুহাম্মদ আছে, মুহাম্মদ। আমার জানা দরকার মুহাম্মদ যে ছিল কোথায় ছিল, মুহাম্মদ যে এখন আছে কোথায় আছে, মুহাম্মদ যে থাকবে কোথায় থাকবে, হাসরের মাঠে আমরা চিনব কেমনে, এইটাই সেই মুহাম্মদ।
হ্যাঁ হ্যাঁ, না দেখলে তো ছিলাম।
কি কয়? না দেখলে তো চিনা যায় না। অনেকে কয় নবীর স্বপ্নেও দেখা যায়। আচ্ছা দেখা যায়, নবী যদি কইলো যে আমি নবী, তাহলে সে চিনতে পারো, কারণ স্বপ্নে তো মানুষ অনেক কিছুই দেখে।
হ্যাঁ, শয়তান
কিন্তু নবী যদি না বলে যে আমি নবী, তাহলে কি আমরা চিনতে পারবো? কারণ নবী হলো দেখার বিষয়। নবীকে স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন খারাপ না, সত্য স্বপ্ন দেখাও ভালো। আমি জানতে চাই নবী ছিল, কোথায় ছিল, নবী আছে, কোথায় আছে, নবী থাকবে, কোথায় থাকবে, কেমন থাকবে, কোন রূপে থাকবে, কার রূপে থাকবে, আমরা কিভাবে তাকে চিনব? কথা বোঝা গেছে?
একদম ক্লিয়ার,
আদি আসল, আগের কথা, আগের কথা, আসল কথা, আদ্য কথা, পুরাণ কথা,
সত্য কথা।
সত্য কথা প্রকাশ করেছেন ইন্নি জাইল ফিল আরদি খলিফা। আমার তার প্রশ্নের জবাবও দিলাম, প্রশ্ন করলাম। আমার আর একটা প্রশ্ন ছোট, মিলাদ পড়াইছেন, কিয়াম করাইছেন, আমি খুব খুশি হয়েছি। আমরা যে দাঁড়িয়ে কিয়াম করতে পারলাম, এই জন্য নিজের জীবনটাকে অনেক ধন্য মনে করলাম। আল্লাহ এই কাজটা করছে স্বয়ং আল্লাহ। কে করছে?
আল্লাহ আল্লাহ।
কে করছে? আল্লাহ করছে। আল্লাহ তার নিজের আসন সাইরা দিয়া লক্ষাধিক ফেরেশতা লইয়া দুই কোটি সত্তর লক্ষ বছর তাজিম করছে, তাহলিল করছে, তসবিহ পড়ছে, নবীকে সম্মান করছে, কিয়াম করছে, দাঁড়িয়ে সম্মান দিছে। সে শুধু একা না, আরো সত্তর হাজার ফেরেশতা মণ্ডলী। কিন্তু আমার জানা জানা দরকার, বোঝার দরকার, একটা ফেরেশতা দাঁড়ায় নাই, দাঁড়াইলো না কেন আমার জানার দরকার, তার নামটা কি, সে দাঁড়ালো না কেন, না দাঁড়ানোর কারণে তার অপরাধ হয়েছিল কি, বর্তমানে সে কোথায় আছে? এই ছোট্ট দুটি কথা। হ্যাঁ, বর্তমানে সে কোথায় আছে, হ্যাঁ এখানেও সে আছে কিনা দয়া করে আপনি বলবেন যে দাঁড়াই নাই সে এখনো এখানে আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ,
আদমের কালেবের মাঝে,
আদমের কলবের মাঝে,
আদমের কালেবের মাঝে সায়ে লাহি বারামখানা কেন হইল না চেনা, আরে কেন হইল না চেনা।
আরে আদমের কলবের মাঝে, আদমের কলবের মাঝে নাই বারাম খানা কেন হলো না না তারে, কেন হলো না না।
যদি রে মন চিনবি তারে, বৈদিক বিষয় দাও গাছে রে, ভক্তি হৃদয়ে রেখে ধ্যান করো কল্পনা।
তুমি ধান করো কল্পনা, তুমি ধান করো কল্পনা,
বাবা, এই যে আমরা যে গান গাইতেছি, কোনো খারাপ কথা বলছি? আপনাদের কি খারাপ লাগতেছে? আমরা কখনো খারাপ কথা বলি না, কখনো খারাপ গান গাওয়ার চেষ্টা করি না। আমাদের গান শুনে যেন একটা মানুষ তার মুর্শিদের প্রতি যেন আরো ভক্তি শ্রদ্ধা বাড়ে।
বাবা বাবা, তাই তো, তাই তাই।
যদি রে মন চিনবি তারে, বৈদিক বিষয় দাও গাছে রে, ভক্তি হৃদয়ে রেখে দেন করো কল্পনা।
তুমি ধ্যান করো কল্পনা, তুমি ধ্যান করো কল্পনা,
আরে অতরাকে চিনতে গেলে আগে চিনাবো না,
আপনা
আরে অতরাকে চিনতে গেলে আগে চিনাবো না।
আপনা আপনা।
আরে দমের কোঠায় চাবি দিয়া, দমের কোঠায় চাবি দিয়া হু হু শব্দ কথা বলা কেন হইল নাচে না, তার কেন হইল নাচে না।
আরে আদমের কলবের মাঝে, আদমের কলবের মাঝে ছায়া নাহি আমার খানা কেন হলো না চেনা তারে, কেন হলো না চেনা।
বেহেশত দোজকের কাছে আরে রাজা প্রজা বসে আছে, বাইতুল্লাহ শরীফের নিচে মক্কায় আর মদিনা।
মদিনা, মক্কায় আর মদিনা,
বেহেশত দোজকের কাছে রাজা প্রজা বসে আছে, বাইতুল্লাহ শরীফের নিচে মক্কায় আর মদিনা।
মক্কায় আর মদিনা, মক্কায় আর মদিনা।
আরে বাবা, সিদরাতুল মুনতাহা মগজেই ঠিকানা।
বাংলাদেশি
বাবা সিদরাতুল মুনতাহা মগজেই ঠিকানা। সাউন্ডটা বাড়িয়ে দেন। চালালেরই যেতে আসা, চালালেরই যেতে আসা, বিধি জানে নিবে কিনা, কেন হলো না চেনা তারে, কেন হলো না চে।
আরে আদমের কলবের মাঝে, আদমের কলবের মাঝে ছায়া নাহি বারাম খানা কেন হলো না চেনা তারে, কেন হলো না চেনা।
আছে বাজার শ্রী খোলা, যত কাল্লা তত আল্লাহ, লক্ষ সিপাতে সাজ যাতে হয় একজনা।
কিরে জাত হইয়া জনা, কিরে জাত হইয়া জনা,
সে বাজার শ্রী খোলা, যত কাল্লা তত আল্লাহ, লক্ষ সিপাতে সাজ যাতে হয় একজনা।
কিরে জাত হইয়া জনা, কিরে জাত হইয়া জনা।
বাবা আপনি আপন নামতে তারে আলেক সাই রাব্বানা,
কিরে আলে ছাইরা বানা, কিরে আলে ছাইরা বানা,
বাবা আপনি আপন নামটি ধরে আলেক সাই রাব্বানা।
কিরে আলে ছাইরা বানা, কিরে আলে ছাইরা বানা।
ওরে সেজে লাহুতেও ফিয়া সেই
আরে লাহুতে উঠিয়াছে
লাহুতেও ফিয়া সেজন নাচুতে তার আনাগোনা কেন হলো না চেনা তারে, কেন হলো না সে।
আরে আদমের কলবের মাঝে, আদমের কলবের মাঝে সায়লাহি বারাম খানা কেন হলো নাচে না তারে, কেন হলো নাচে না।
আদমের কালেবের মাঝে,
আদমের কলবের মাঝে।
আদমের কালেবের মাঝে সায়েলাহি বারামখানা কেন হইল না চেনা তারে, কেন হইল না চেনা তারে, কেন হইল না চেনা তারে, কেন হলো না চেনা। আমার মঞ্জুরুল হোসেন ভাইজান হেমায়তপুর থেকে আসছেন, পাঁচশো টাকার মাধ্যমে আমাকে দোয়া করেছেন, ওনার প্রতি শ্রদ্ধা জানাই, ভক্তি জানাই।